নমস্কার বন্ধুরা, সকলকে পরিপাশা জানাই স্বাগত। আশা করি সকলে ভালো আছে। বন্ধুরা, সম্প্রতি nios deled নিয়ে একটা বড় খবর উঠে এসেছে এবং সুপ্রিম কোর্টের তরফ থেকে এই বিশেষ খবরটি জারি করা হয়েছে। যে বিষয়টি নিয়ে এতদিন ধরে কেস চলছিল, সেই nios deled এর ভ্যালিডিটি নিয়ে একটা সুখবর সুপ্রিম কোর্টের তরফ থেকে এসেছে। আজকে সেই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি, তাই সকলকে বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং বিস্তারিত অবশ্যই জানবেন। সম্প্রতি nios deled নিয়ে যে সমস্ত কেস চলছিল তার মধ্যে বিশেষ যে কেসটি ছিল যে nios deled ভ্যালিড কিনা, এবং যে সমস্ত শিক্ষক শিক্ষিকাগণ বা পরীক্ষার্থীগণ ইতিমধ্যে ফর্ম ভরেছেন এবং যারা চাকরি করছেন সকলের জন্যই একটা চিন্তার বিষয় ছিল যে এই আঠেরো মাসের যে nios ডিএলএডটি সম্পন্ন করা হয়েছে সেই nios ডিএলএডটি আদৌ ভ্যালিড কিনা। সেই nios deled যে তেরো লক্ষ শিক্ষক এবং পরীক্ষার্থীদের স্বার্থে গিয়ে সুপ্রিম কোর্ট nios নিয়ে একটা বড় আপডেট দিয়েছে এবং সেই আপডেটের ফলেই কিন্তু যাবতীয় যে সমস্ত চিন্তা ছিল সেই চিন্তাগুলি দূর হয়েছে। nios deled সম্পন্ন করা পরীক্ষার্থী এবং যে সমস্ত শিক্ষক শিক্ষিকাগণ চাকরি পেয়েছেন তাদের সকলের ক্ষেত্রেই। দেখুন, প্রথমেই বলে রাখি যে nios ইতিমধ্যেই আমাদের সারা দেশে কিন্তু তেরো লক্ষ, প্রায় তেরো লক্ষ শিক্ষক এবং পরীক্ষার্থী রয়েছেন nios deled সম্পন্ন করা, যার মধ্যে অনেকেই চাকরি পেয়েছে এবং অনেকেই কিন্তু চাকরির ইন্টারভিউ দিয়েছেন। এই NIOS institute of open schooling বা nios, যেটা আমরা জানি, থেকে ডিএলএড করা তেরো লক্ষ শিক্ষকের জন্য একটা সুসংবাদ দিয়েছে দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট। সম্প্রতি সুপ্রিম কোর্ট এক ঐতিহাসিক সিদ্ধান্তে বলেছে যে National Institute of Open Schooling পরিচালিত ডিপ্লোমা ইন এলিমেন্টারি এডুকেশন এই ডিএলএড ডিগ্রিকে স্বীকৃতি দেওয়া হয়েছে এবং nios deled যারা করেছেন তাদের সকলের জন্যই একটা সুসংবাদ। দেশের তেরো লক্ষেরও বেশি শিক্ষক এবং পরীক্ষার্থীর জন্য একটা খুবই আনন্দের বিষয় যারা এই কোর্সটি সম্পন্ন করেছিলেন। যে সমস্ত পরীক্ষার্থী দশই আগস্ট দু হাজার সতেরোর আগে চাকরিতে ছিলেন তারা যে কোনো চাকরির জন্য আবেদন করতে পারবেন এবং পদোন্নতিও পেতে পারেন। সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণে এমনটাই বলা হয়েছে। সেই শিক্ষকদের জন্য nios deled ছিল একটা বিশেষ কর্মসূচি, যারা প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষকতা করতেন কিন্তু তার প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা ছিল না। তবে এই কোর্সটি আঠেরো মাস মেয়াদি ছিল। পরবর্তীতে এই ডিগ্রির বিরুদ্ধে আইনি প্রক্রিয়া শুরু হয়। সুপ্রিম কোর্ট জানিয়েছিল যে nios deled করা পরীক্ষার্থীরা প্রাথমিক শিক্ষক পদে আবেদন করতে পারবেন না। পরবর্তীতে বিষয়টি সুপ্রিম কোর্টের রিভিউ পিটিশনের জন্য ওঠে। দীর্ঘ বিতর্কের পর সম্প্রতি সুপ্রিম কোর্ট তার সিদ্ধান্ত দিয়েছে এবং nios ডিএলএডকে স্বীকৃতি দিয়েছে। শিক্ষক নিয়োগ প্রক্রিয়া আপনিও এবার স্বীকৃতি পাবেন যদি nios deled সম্পন্ন করে থাকেন। দেখুন, এটা হচ্ছে কোর্ট অর্ডার। এটা আমি আমার টেলিগ্রাম চ্যানেল অপুর ই পাঠশালাতে দিয়ে দিচ্ছি, আপনারা সেখান থেকে এটা ডাউনলোড করে নিতে পারবেন এবং এটা রেখে দিতে পারবেন যদি আপনি nios deled করে থাকেন, কেননা এটা সত্যি আপনার একটা খুব বড় ডকুমেন্টস। দেখুন, এখানে তিন নম্বর পয়েন্টটা ভালো করে দেখুন।
প্রথম থেকে দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু সুপ্রিম কোর্টের জাজমেন্ট কপি, ঠিক আছে, যে অর্ডারটা দিয়েছে। However, to avoid any confusion, we again clarify that the eighteen months diploma obtained by such person who were in employment as on tenth August two thousand seventeen and who have completed the diploma course of eighteen months would be treated as valid diploma holders for the purpose of applying in other institution or for promotional avenues. ঠিক আছে, তাহলে পরিষ্কারভাবে যে কথাটা বললাম সেটা কিন্তু সুপ্রিম কোর্ট প্রথমে একবার বলেছিল, তারপর আবার কিন্তু তিন নম্বর পয়েন্টে সেটা ক্লারিফাই করে দিয়েছে। তাহলে এই নিয়ে কিন্তু আর কোনো ভীতি রইল না বা কোনো কিন্তুও রইল না। আপনি কিন্তু যদি nios deled হোল্ডার হন তাহলে কিন্তু আপনি এবার সমস্ত জায়গায় যে সমস্ত জায়গাগুলোতে ডিপ্লোমা থাকলে অ্যাপ্লাই করা যায় সেগুলোতে নির্ঝঞ্ঝাটে বিনা চিন্তায় আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এবং অবশ্যই যারা প্রাথমিকে ইতিমধ্যে ইন্টারভিউ দিয়েছেন তাদের জন্য একটা খুবই সুখবর, কেননা এখনও কিন্তু লিস্ট বেরোয়নি, তাই এই অর্ডারটা তাদের জন্য একটা সুখবর বার্তা নিয়ে আসতে চলেছে, কেননা এর ফলে তারাও কিন্তু চান্স পেতে চলেছে। আসছি পরে ভিডিও নিয়ে। সকলকে বলবো যে চ্যানেল নতুন চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটা অবশ্যই করে রাখবেন, ভিডিওগুলো অবশ্যই লাইক করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।